হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজ আবার অনেকদিন পর চলে এসে আপনাদের সাথে সুন্দর একটা সাপ্তাহিক মেলার ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই জায়গার মেলা সাপ্তাহিক মেলার ভিডিওটা আমার চ্যানেলে আগে কখনো আমি আপলোড করিনি। দেখতে পাবেন আজকের মেলার ভিডিওটা, সব কিছু পাবেন একেবারে রিজনেবল প্রাইসে, আপনার সাধ্যের মধ্যেই থাকবে আজকের মেলার সব জিনিস। আর প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর এবং ইউনিক থাকবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন চমৎকার সব কালেকশান। আজকের ভিডিওতে থাকতেছে হচ্ছে জুতার কালেকশান, ব্যাগের কালেকশান, ড্রেসের কালেকশান, বোরখার কালেকশান, চমৎকার সব কালেকশান থাকবে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন। আর একদম শেষের দিকে থাকবে হচ্ছে এই মেলার অ্যাড্রেসটা। তাহলে বন্ধুরা দেখতে থাকেন কালেকশানগুলি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু জুতির কালেকশান। আশা করি কালেকশানগুলি আপনাদের ভালো লাগবে। এগুলি যদি আপনারা নিউ মার্কেট বা অন্য কোথাও থেকে নিতে যান, প্রত্যেকটা জুতো আপনাদের তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে পড়বে। আর এখানে দেখতে পাচ্ছেন এই সুন্দর জুতোগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে দেড়শো টাকা করে। দেখুন এই সুন্দর এই জুতিগুলি সবই পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। সবই হচ্ছে কারচুপির কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন এটাও সুন্দর করে সিকোয়েন্স এবং কারচুপির কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন আপনারা মাত্র দেড়শো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন কিছু স্লিপার আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা দেড়শো টাকা করে, যেগুলো নিউ মার্কেট থেকে কিনতে গেলে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ডিজাইন থাকবে, অনেক কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন জুতোগুলি, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আরও কিছু কালেকশন আছে যেগুলোর প্রাইস আরও বেশি থাকবে, তবে খুব বেশি না, পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে জুতোগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসে পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। আর এখন যে জুতিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। মানে দেড়শো টাকা থেকে দুশো টাকার মধ্যে আপনার আপনার পছন্দের সব কালেকশন পেয়ে যাবেন আপনার হাতের কাছেই। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে। আমার কাছে তো জুতার কালেকশনগুলি খুবই ভালো লেগেছে। এখন চলে এসেছি চমৎকার কিছু ব্যাগের কালেকশন নিয়ে। এই ব্যাগ কালেকশনগুলি খুবই ইউনিক, স্মার্ট এবং খুবই সুন্দর। প্রত্যেকটা ব্যাগই খুব সুন্দর থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এখানে সুন্দর একটা ব্যাগ দেখাচ্ছি, কোনো স্পট নেই, কোনো ধরনের ছেঁড়া ফাটা নেই। এই সুন্দর ব্যাগটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। এই ব্যাগগুলি আপনারা যদি শপ থেকে কিনতে যান তাহলে প্রাইস থাকবে হয়তো দেড় থেকে দুই হাজার টাকা করে, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে। দেখুন এই আরেকটা ব্যাগ একেবারে ইনটেক এই ব্যাগগুলি থাকতেছে, এইগুলোরও প্রাইস পেয়ে যাবেন ছয়শো টাকা করে। আজকের ব্যাগের কালেকশনগুলি খুবই সুন্দর থাকবে। দেখুন এই যে গ্রিন কালারের ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। বন্ধুরা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন আজকের ব্যাগের কালেকশনগুলি সবই মাথা নষ্ট করা। দেখতে থাকুন বন্ধুরা। এখন আরও একটা ব্যাগ দেখাচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তবে প্রত্যেক মেলাতে একই জিনিস থাকে না, ওনারা যখন যে লট পায় সেটাই নিয়ে আসে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ব্যাগ, এই ব্যাগটাও খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে।
এরপর আরও কিছু ব্যাগের কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা ব্যাগ এক একটা থেকে এক একটা খুবই সুন্দর থাকতেছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে আরেকটা লাল কালারের ব্যাগ দেখাবো। দেখুন এই ব্যাগটা কতটা স্মার্ট দেখাচ্ছে, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা ছয়শো টাকা। কিন্তু আপনারা যদি স্টোর থেকে কিনতে যান, বড় বড় মার্কেট থেকে কিনতে যান, এগুলো দুই তিন হাজার টাকার নিচে পাবেন না। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো ছয়শো টাকা। এখানে ব্ল্যাক আরেকটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসে থাকবে মাত্র ছয়শো টাকা করে। এরপর হচ্ছে আরও একটা ব্যাগ দেখাবো বাদামি কালারের। দেখুন এই নুট কালারের ব্যাগটা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। এরপর আরও একটা দেখাচ্ছি, দেখুন এই ব্যাগটাও দেখুন কতটা সুন্দর, এটারও প্রাইস পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ব্যাগের কালেকশন খুবই সুন্দর ছিল, তাই আমি আপনাদের চেষ্টা করেছি বেশিরভাগ ব্যাগগুলি দেখাতে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটাও দেখুন কতটা চমৎকার, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। আরও একটা লাল ব্যাগ দেখাবো, এই ব্যাগটাও খুবই সুন্দর থাকবে। দেখুন এই ব্যাগটা একদম ফুল ইনটেক, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপর আপনাদের আরও একটা ব্যাগের কালেকশন দেখিয়ে দিব, এটাও খুব সুন্দর থাকবে। এই ব্যাগটার প্রাইস পেয়ে যাবেন আপনারা সাতশো টাকা। দেখুন কতটা সুন্দর লাগছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। তো এই ধরনের ব্যাগের কালেকশানগুলি আপনারা নিতে হলে চলে আসতে হবে এই সাপ্তাহিক মেলাতে। এরপরে চলুন দেখে আসি আরও কিছু কালেকশান। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ব্যাগের কালেকশান আছে। আশা করি একবার মেলাটায় ঘুরে আসবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই মেলায় পেয়ে যাবেন সব কালেকশান। এখন কিছু বোরখার কালেকশান দেখব। এই কাপ্তানগুলি খুবই সুন্দর আর কাপড়টাও খুব সফট, সবই থাকতেছে হচ্ছে আপনার জর্জেটের মধ্যে। দেখুন এক একটা থেকে এক একটা প্রিন্ট কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা বোরখার ডিজাইন, প্রিন্ট, কালার খুবই চমৎকার ছিল। দেখুন এই যে বোরখাটা দেখতে পাচ্ছেন, এটার প্রিন্টটা একবার একটু দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি আপনাদের একটু কয়েকটা একটু হাতে ধরে দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন বল প্রিন্টের আরও একটা দেখতে পাচ্ছেন কাপ্তান, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা ছয়শো টাকা করে। এখানকার প্রত্যেকটা প্রিন্ট এবং ডিজাইন খুবই সুন্দর ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে, যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ফিক্সড প্রাইস ছিল, প্রত্যেকটার প্রাইস ছিল ছয়শো টাকা। দেখুন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর, যে কোনো কালারের আপনারা এখানে কালেকশনগুলি পেয়ে যাবেন। আর এগুলোর মধ্যে ছোটো সাইজ ছিল, সেগুলোর প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন আছে। এই জুতোগুলি পেয়ে যাবেন আপনারা দুশো টাকা করে। দেখুন এখানে আমি আপনাদের বেশ কিছু জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখুন এই ধরনের জুতাগুলি আপনারা সব থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা করে কিনবেন। দেখুন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা। এখান থেকে যে জুতাটাই কালেক্ট করেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। দেখুন শু পাচ্ছেন, স্লিপার পাচ্ছেন, ডিজাইনার শুজ পাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা কতটা চমৎকার লাগছে দেখতে।
প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর এবং ইউনিক ছিল। দেখুন এই জুতাগুলি খুবই কমফোর্টেবল, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এখানে দেখুন প্রিন্টের কিছু জুতা আছে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এই জুতাটা দেখুন কতটা সুন্দর। আমি চেষ্টা করেছি আপনাদের সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দেখানোর জন্যে। সাপ্তাহিক এই মেলাটা প্রত্যেক বৃহস্পতিবারে আগে বসতো, এখন বসে হচ্ছে প্রত্যেক সোমবারে। এখন যে জুতোগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। দেখুন কতটা চমৎকার থাকতেছে। রাফ ইউজ করার জন্য অনায়াসে এই জুতাগুলি আপনারা কালেক্ট করতে পারেন। ডিজাইনও খুব সুন্দর ছিল। এখন দেখিয়ে দিচ্ছি একশো টাকার কিছু ওয়ান পিস। ওনারা হচ্ছে লাল একটা পর্দার নিচে বসছে বলে সব কিছু একটু লাল দেখাচ্ছে। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ওয়ান পিসটা, এটার প্রাইস পেয়ে যাবেন একশো টাকা। এখানে জর্জেটের মধ্যে একটা ড্রেস দেখুন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। এটা ইয়েলো কালারের মধ্যে ছিল। এরপর দেখুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই যে টু পিসটা ছিল, এটার প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। দেখুন এটা একটা কাতানের মধ্যে ছিল, ওড়না আর কামিজটা ছিল, এটার প্রাইস ছিল একশো টাকা করে। এখানে দেখুন আরও একটা স্টেপের মধ্যে হচ্ছে লং গাউন, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। এখান থেকে যাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র একশো টাকা। চমৎকার সব কালেকশন ছিল। এখান থেকে আপনাকে বেছে আপনার পছন্দের এবং আপনার প্রয়োজনীয়টা বের করে নিতে হবে। দেখুন এখানে আরও একটা ওয়ান পিস দেখতে পাচ্ছিলেন, এটাও হচ্ছে একশো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা টু পিস লিলেনের মধ্যে, এটারও প্রাইস ছিল একশো টাকা করে। দেখুন এরকম লিলেনের মধ্যে কাজ করা থাকবে, এগুলোর প্রাইস একশো টাকা থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সব কামিজ আছে। আপনার ওয়ান পিস এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র একশো টাকা। চমৎকার সব কালেকশন থাকছে আজকের ভিডিওতে। দেখুন এখানে আরও একটা জিপসির মতো থাকছে, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। চলে আসি আরও একটা শপে, এখান থেকে যা নেবেন আরও রিজনেবল প্রাইসে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে দেখুন কটনের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। এখানে আরও একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটাও প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। এটা একটা লং শার্ট, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে এখানে কিছু দেখতে পাচ্ছেন টু পিস, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে পঞ্চাশ টাকা করে। দেখুন এখানে কিছু জিপসি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা। এখানে এ ধরনের অনেক অনেক কালেকশন থাকবে। এই জিপসিগুলি দেখুন বা লং গাউনগুলি যদি বলেন, এগুলো সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাকে বেছে নিতে হবে আপনার প্রয়োজনীয়টা। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে সাপ্তাহিক মেলার প্রচুর ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য সাপ্তাহিক কিছু মেলার ভিডিও দেখার জন্য।
এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে হচ্ছে সব শাড়ির কালেকশান। এখান থেকে আপনি যেই শাড়িটা নেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। দুশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত চমৎকার সব শাড়ির কালেকশান। দেখুন হিউজ পরিমাণে শাড়ির কালেকশান ছিল এই দোকানটাতে। আমি চেষ্টা করব আপনাদের একটু হাতে ধরে কিছু শাড়ির কালেকশান দেখানোর জন্য। এখান থেকে শাড়ি থেকে সুতি কাপড় সবই পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো টাকা করে। চমৎকার সব কালেকশান পেয়ে যাবেন সাপ্তাহিক এই মেলার ভিডিওতে। প্রত্যেক সোমবারে বসে হচ্ছে এই মেলাটা। দেখুন এখানে সুন্দর সুন্দর সব শাড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। তবে একটা কথা বন্ধুরা, আপনারা এই সাপ্তাহিক মেলা থেকে যাই কিনেন না কেন অবশ্যই দেখে শুনে কিনবেন, যেহেতু এগুলো একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, তাই একটু ভালোভাবে দেখে শুনে কিনবেন। তাহলে বলে দিচ্ছি আজকের মেলার অ্যাড্রেসটা। এটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে জাকির হোসেন মাঠে এই মেলাটা বসে। আগে এটা বসতো প্রত্যেক বৃহস্পতিবারে, এখন এই মেলাটা বসে হচ্ছে প্রত্যেক সোমবারে। যে কোনো কাউকে, যে কোনো রিক্সাকে বললেই আপনাকে নিয়ে যাবে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে জাকির হোসেন মাঠের এই মেলাতে। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা শপে। এখানে আপনারা চমৎকার সব স্কার্টের কালেকশন পেয়ে যাবেন। এখানে যেই স্কার্টটাই নেন না কেন প্রাইস থাকবে একশো টাকা। এছাড়াও এখান থেকে যেই সালোয়ারটা নেন না কেন প্রাইস থাকবে একশো টাকা। আর এই ওয়ান পিসগুলির প্রাইস থাকবে হচ্ছে দেড়শো টাকা করে। দেখতে পাচ্ছেন এই ওয়ান পিসগুলি লং গাউন, এগুলোর প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা। হিউজ পরিমাণে স্কার্টের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক ধরনের কালার প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। চমৎকার চমৎকার সব কালেকশন ছিল সাপ্তাহিক এই মেলাতে। কোনো কোনো মেলাতে এর চেয়ে আরও বেশি ভালো জিনিসও পেয়ে যেতে পারেন। দেখুন একদম ফ্রি সাইজ ছিল, এগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে। তো বন্ধুরা চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য সাপ্তাহিক মেলার কিছু সুন্দর সুন্দর কালেকশন। এখানে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থ্রি পিস, এগুলো হচ্ছে চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা এখান থেকে যে কোনো কালেকশন সংগ্রহ করতে পারবেন। সুন্দর সব কালেকশন ছিল এই দোকানটাতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে জাকির হোসেন মাঠে বসে এই মেলা। শিয়া মসজিদ থেকে রিক্সা নিয়ে এলে তিরিশ টাকা নিবে ভাড়া। আপনারা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমরা জাকির হোসেন রোড জাকির হোসেন মাঠের সাপ্তাহিক সোমবারের মেলায় যাব। প্রত্যেক সপ্তাহে শুধুমাত্র সোমবারে বসে এই মেলাটা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।